আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিকেল 3টায় চালু হচ্ছে মোবাইল ইন্টারনেট। এরপর জানিয়ে দিব তিন সমন্বয়কের টার্গেট ছিল সরকার পতন। এদিকে ফেসবুক, টিকটক বন্ধই থাকছে। এরপর জানিয়ে দিব সব হত্যাকাণ্ডের দায় নিয়ে সরকারের পদত্যাগ দাবি ফখরুলের। আরও জানিয়ে দিব আন্দোলনে নিহত ছাত্র আসিফের কবর জিয়ারত করলেন আওয়ামী লীগের নেতারা। সর্বশেষ জানিয়ে দিব মেট্রো রেল স্টেশন ভাঙচুরের ঘটনায় গ্রেফতার 4। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিকেল 3টায় চালু হতে যাচ্ছে মোবাইল ইন্টারনেট। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, আজ বিকেল 3টায় সারা দেশে 4G network চালু হবে। রোববার 28 জুলাই বিভিন্ন mobile operator association of mobile telephone operator Bangladesh এবং মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের সঙ্গে বৈঠক শেষে একথা জানান তিনি। তিনি বলেন, সাম্প্রতিক সময়ের মোবাইল ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় সংযোগ চালুর পর মোবাইল ইন্টারনেট গ্রাহকরা 3 দিনের জন্য 5 জিবি বোনাস পাবেন। সব অপারেটরের গ্রাহকরাই এই সুবিধা পাবেন। পলক বলেন, বাংলাদেশ কখনোই ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হয়নি। কেপিআইগুলোতে ইন্টারনেট ছিল না, আর কোনো অ্যাপ বন্ধ রাখার পক্ষে নেই। বিশ্বের মোড়লরাই এসব করে। পলক আরও বলেন, গতকাল ফেসবুক, টিকটক ও অন্যান্য সোশ্যাল মিডিয়াকে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে তাদের জবাব দিতে 30 জুলাই পর্যন্ত সময় দেওয়া হয়েছে। তিন সমন্বয়কের টার্গেট ছিল সরকার পতন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গত 8 জুলাই সংগঠনটির পরিচালনায় তৈরি করা হয় 65 সদস্যের সমন্বয় টিম। সারা দেশের গুরুত্বপূর্ণ কলেজ এবং সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা হয় এই সমন্বয়ক টিমে। তবে আন্দোলনের মূল চালিকা শক্তি থাকে তিনজনের কাছে, যারা গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটি সংগঠনের শীর্ষ পদধারী। এই তিন সমন্বয়ক হলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও আবু বাকের মজুমদার। তারা প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। সূত্র বলছে, শুরু থেকেই ছাত্র শক্তি চেয়েছিল শিক্ষার্থীদের আবেগকে কাজে লাগিয়ে আন্দোলনকে সরকার পতনের দিকে নিতে। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনের পাশাপাশি শুরুতে আন্দোলনে রসদ জুগিয়েছেন ইনসাফ কায়েম কমিটি এবং এবি পার্টির নেতারা। ফেসবুক ও টিকটক বন্ধই থাকছে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক জানিয়েছেন, আপাতত ফেসবুক সহ সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ থাকবে। রোববার 28শে জুলাই সকালে বিআরটিসি ভবনে মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠকের পর এ তথ্য জানান তিনি। প্রতিমন্ত্রী বলেন, ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়ার প্রতিনিধিদের বিআরটিসিতে তলব করা হয়েছে। তাদের সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে হবে। ব্যাখ্যা না দেয়া পর্যন্ত ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়ার ব্যাপারে বর্তমান সিদ্ধান্তে অনড় থাকবে সরকার। এদিকে টানা 10 দিন বন্ধ থাকার পর আজ সচল করা হচ্ছে মোবাইল ইন্টারনেট সেবা। তিনি বলেন, তার জন্য প্রযুক্তিগত সহায়তা আমরা সব সময় দেব। মোবাইল নেটওয়ার্ক কোম্পানিগুলো দ্রুত প্রস্তুতি গ্রহণ করবে। এর আগে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও সহিংসতা হয়। সরকার 19 জুলাই মধ্যরাত থেকে কারফিউ জারি করে। কারফিউর আগে থেকেই গত 17 জুলাই মধ্যরাত থেকে 4G network বন্ধ করায় দেশের মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। এর পরের দিন 18 জুলাই রাত 8:45 থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগও বন্ধ হয়ে যায়। এতে পুরো দেশই ইন্টারনেট বিচ্ছিন্ন ছিল। সব হত্যাকাণ্ডের দায় নিয়ে সরকারের পদত্যাগ দাবি ফখরুলের। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংগঠিত হত্যাকাণ্ডের দায় নিয়ে সরকারের পদত্যাগ করার দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ছাত্রদের গুলি করে পঙ্গু করে দেওয়ার পর তাদের হাসপাতালে দেখতে যাওয়া ও মায়াকান্না এবং সাহায্য করার কথা বলা জনগণকে প্রতারণা করার আরও একটি নজির। সব হত্যাকাণ্ডের দায় নিয়ে অবিলম্বে পদত্যাগ করে দেশ এবং দেশের মানুষকে অভিশাপ থেকে মুক্তি দিন। শনিবার 27শে জুলাই গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মির্জা ফখরুল এসব কথা বলেন। কোটা আন্দোলনকে কেন্দ্র করে বিএনপি, গণ অধিকার পরিষদ, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাংবাদিকদের গ্রেফতার, রিমান্ডের নিন্দা জানিয়েছেন তিনি। মির্জা ফখরুল বলেন, নুরুল হক নূরকে আদালতে রিমান্ড শেষে নিয়ে আসার সময় গণমাধ্যমে যে চিত্র এসেছে তা যে কোনো বিবেকবান মানুষকে আলোড়িত করবে। রিমান্ডে এমনভাবে তাকে নির্যাতন করা হয়েছে যে তিনি দাঁড়াতেই পারছেন না। তার মধ্যযুগীয় নির্যাতনের পথ বেছে নিয়েছে। এ ধরনের বর্বরোচিত অমানবিক কাজ পুরো সংকটকে আরও ঘনীভূত করবে।
আন্দোলনে নিহত ছাত্র আসিফের কবর জিয়ারত করলেন আওয়ামী লীগের নেতারা। রাজধানীর উত্তরা এলাকায় কোটা আন্দোলনের সংঘর্ষে গুলিতে নিহত হন নর্দার্ন ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র আসিফ হাসান। নিহত আসিফ হাসানের কবর জিয়ারত ও পরিবারের সদস্যদের খোঁজ খবর নিয়েছেন সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। শনিবার 27 জুলাই দেবহাটা উপজেলার নওপাড়া ইউনিয়নের আজকারপুর গ্রামে আসিফ হাসানের বাড়িতে গিয়ে তার কবর জিয়ারত ও পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের চেয়ারম্যান নজরুল ইসলাম, জেলা আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক ও সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য লাইলা পারভিন সেজুতি, দেবহাটা উপজেলা পরিষদ চেয়ারম্যান আলফেরদৌস আলফা, জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক ডাক্তার সুব্রত ঘোষ ও জেলা আওয়ামী লীগের সদস্য নাজমুন আসিফ মুন্নি প্রমুখ। মেট্রোরেল স্টেশন ভাঙচুরের ঘটনায় গ্রেফতার 4। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন চলাকালে রাজধানীর মিরপুর 10 নম্বর ও কাজীপাড়া মেট্রোরেল স্টেশন ভাঙচুরের ঘটনায় চারজনকে গ্রেফতার করা হয়েছে। রোববার 28শে জুলাই গোয়েন্দা পুলিশ এ তথ্য জানায়। ডিবি সূত্রে জানা গেছে, ভিডিও ফুটেজ দেখে মেট্রোরেল স্টেশন ভাঙচুরের ঘটনায় জড়িতদের মধ্যে চারজনকে গ্রেফতার করা হয়েছে। বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। প্রসঙ্গত, গত 18ই জুলাই সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের সময় দুর্বৃত্তদের হামলায় মেট্রোরেলের কয়েকটি স্টেশন ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে বন্ধ হয়ে যায় মেট্রোরেল চলাচল। তবে কবে নাগাদ মেট্রোরেল আবার চালু হবে তা স্পষ্ট করেনি Dhaka Mass Transit Company Limited.